প্রণাম না, প্রণাম না, প্রণাম না, এ প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না, এই আরে আস্তে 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 আস্তে,
স্যার প্রণাম কেন করবো না, আমাদের ফেভারিট স্যার বলে কথা।
না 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 না, প্রণাম, আরে এত প্রণাম করে না, পায়ে প্রণাম কর, দূর থেকে প্রণাম কর, দূর থেকে ভালোবাসাটাই আসল।
স্যার প্রণাম তো করতেই হবে স্যার, প্রণাম।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তাহলে আজকে নাম কে রাখছে?
আমি ইমন নন্দী।
ও আচ্ছা, বস বস বস, আজকে তোরা হচ্ছিস টিচার, নাম ডাকা চলছে। আর আমাদের সন্তু বাবু আর হচ্ছে বাণী বাবু তত্ত্বাবধানে আছেন। আমাদের মাস্টার মশাই এই তো, আরো বসুন বসুন, সবাই বসো, সবাই বসো বসুন। আচ্ছা তোরা দাঁড়িয়ে কেন? আজকে তোরা মাস্টার মশাই, আজকে আজকে পড়া। আর কেমন পড়াচ্ছে মাস্টার মশাই? নতুন ভালো পড়াচ্ছে তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্রণাম প্রণাম না, প্রণাম করতে হবে না বাবা। আরে তোরা গিফট এনেছিস কেন? প্রণাম করিস না, দূর থেকেই ভালোবাসাটাই আসল, তোদের প্রণাম করতে হবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাই ভালো করে পড়াশোনা কর, আর কিচ্ছু চাই না। ব্যাস ঠিক আছে। তো এগুলো পেন টেন এগুলো দিতে হবে না মাস্টারমশাই। আচ্ছা বসুন মাস্টারমশাই। আমাকে আপনি দাঁড়াচ্ছেন কেন? আমি আজ ছাত্র, তাহলে আপনি বসবেন না, আমি দাঁড়াবো, তাই তো? মাস্টারমশাই কেমন পড়াচ্ছেন? ভালো পড়াচ্ছেন? আচ্ছা তাহলে মাস্টারমশাই আজ কি পড়াচ্ছেন? তাল নবমী বাংলা পড়াচ্ছেন। আচ্ছা বাহ, খুব ভালো পড়াচ্ছেন। পেন কেন? পেন গিফট দিতে হয় না। এই যে একজন এলেই সবাই চলে আসছিস তোরা, আমি এত পেন নিয়ে কি করব? ও বাবা, আচ্ছা আচ্ছা আস্তে আস্তে, আমি ক্লাস, বাবা তোরা সবাই, আমি পেন ধর। আচ্ছা thank you thank you. আচ্ছা প্রণাম প্রণাম করতে হবে, প্রণাম করে না বাবা, প্রণাম করতে হবে না। ওরে বাবা তোরা, thank you. আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, প্রণাম করতে হয় না। হ্যাঁ মাস্টারমশাই অনেক। আচ্ছা আমাদের মাস্টারমশাই কি পড়াচ্ছেন? ও জিওগ্রাফি পড়াচ্ছেন, আমার সাবজেক্ট। বাহ, এরা আবার আজ কেক টিচার্স ডে তে, যাক খুব ভালো। ধর কেক। আচ্ছা আচ্ছা, ভালো থাকিস, পড়াশোনা ভালো করে করতে হবে। পড়াশোনাটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আচ্ছা সবাইকে টুকরো টুকরো করে দেবো, কেউ কারোরটা এটু খাবে না। হ্যাঁ আচ্ছা 14-15 জন সবাই টুকরো টুকরো করে নাও। আচ্ছা ঠিক আছে।
আমি তো স্যারকেই তো খাবো, খাওয়ানোর জন্য তো।
ঠিক আছে। আচ্ছা, এই তো মাস্টারমশাই পড়াচ্ছেন। গুড মর্নিং। ঠিক আছে, বসো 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 সবাই। আচ্ছা, কেমন পড়াচ্ছেন মাস্টারমশাই? ভালো পড়াচ্ছেন। কি পড়াচ্ছেন? আচ্ছা, কলকাতার ঢাল পূর্ব দিকে। আচ্ছা, ফাইভের পরিবেশ পড়াচ্ছেন, ভালো পড়াচ্ছেন মাস্টারমশাই? আচ্ছা ঠিক আছে, আসছি মাস্টারমশাই। বসো। আচ্ছা, এই তো কি পড়াচ্ছেন মাস্টারমশাই? ইংলিশ পড়াচ্ছেন। আচ্ছা, বাহ, খুব ভালো। কেমন পড়াচ্ছেন? ভালো। আমাদের শিক্ষক মহাশয়রা আজ ছাত্ররূপে বেঞ্চের পেছনে বসেছেন, আমাদের দীপক বাবু এবং দেবব্রত বাবু। কেন প্রণাম করেন, প্রণাম করা তো ঠিক আছে। আচ্ছা, আমাদের আজকের মাস্টারমশাই হচ্ছে আমাদের দুই ছাত্র, আর এখানে সমস্ত ছাত্ররা ক্লাস করছে। আচ্ছা, কি পড়াচ্ছেন আজকে? বাংলা পড়াচ্ছেন, বাহ, খুব ভালো। আমাদের দুই ছাত্র আজকে মাস্টারমশাই হিসেবে বাংলা পড়াচ্ছে। কেমন পড়াচ্ছে? সবাই বস বস, সবাই বস। হ্যাঁ, আচ্ছা, বসুন বসুন। আচ্ছা, আজকে মাস্টারমশাই কি পড়াচ্ছেন? বাংলা পড়াচ্ছেন, তাই তো? আচ্ছা, খুব ভালো। আমাদের শিক্ষক মহাশয়রা পেছনে আজকে বসছেন মাস্টারমশাই হিসাবে, রাজাবাবু আর অনুপম বাবু। হ্যাঁ, বসো বসো বসো। তাহলে আজকে মাস্টারমশাই কেমন পড়াচ্ছে নতুন আমাদের? ভালো। আচ্ছা, আমাদের আজকে মাস্টারমশাইরা আমাদের কৃষ্ণবাবু আর অপূর্ববাবু পেছনে বসে আছেন আজকে ওনারা ছাত্র হিসাবে। তো কেমন ভালো পড়াচ্ছে তো, তাই তো? আচ্ছা, কি পড়াচ্ছে? অঙ্ক আজকে, তাই তো? বাহ, খুব ভালো। অঙ্ক বোর্ডে করাচ্ছেন? আচ্ছা, এই তো করাচ্ছেন বোর্ডে, ঠিক আছে। আচ্ছা, ভালো বোঝা যাচ্ছে, ঠিক আছে। যাক, তাহলে ছুটি, আমাদের মাঝে মাঝে ছুটি পাবো আমরা। মাস্টারমশাই thank you. আচ্ছা, তাহলে আজকে নতুন মাস্টারমশাই কেমন পড়াচ্ছেন? ভালো পড়াচ্ছেন। কি পড়াচ্ছেন? ইতিহাস। আচ্ছা, ইতিহাসে কি পড়াচ্ছ? মুঘল সাম্রাজ্য। মাস্টারমশাই, আচ্ছা, এই তো আমাদের মাস্টারমশাইকে একটু দেখাই, কি পড়াচ্ছেন মাস্টারমশাই? আজ বিজ্ঞান পড়াচ্ছি। আসছি। আজকে আমাদের অনুজ বাবু কেমন ক্লাস নিচ্ছে? সবাই বস বস বস, বসে পড়, বসে পড়। আচ্ছা, অনুজ বাবু আজকে কি পড়াচ্ছেন? ইতিহাস পড়াচ্ছেন, বাহ। আচ্ছা, অনুজ বাবু কেমন পড়াচ্ছেন? ভালো তো? যাক, তাহলে আমাদের একজন ইতিহাসের নতুন মাস্টারমশাই পাওয়া গেল, ইতিহাস পড়াচ্ছে যখন। আচ্ছা, আর আমাদের পেছনে রয়েছেন আশিস বাবু, উৎপল বাবু এবং আমাদের অনিন্দিতা ম্যাডাম রয়েছেন আজ ছাত্রের ভূমিকায়, ছাত্রীর ভূমিকায়। অনেক। আচ্ছা, মাস্টারমশাই আজকে কি পড়াচ্ছেন? অঙ্ক। আচ্ছা, বাহ, খুব ভালো। মাস্টারমশাই আজ অঙ্ক পড়াচ্ছেন, কিন্তু কেমন পড়াচ্ছে? ভালো পড়াচ্ছে তো? আচ্ছা, বুঝতে পারছো তো? না বুঝতে পারলে জিজ্ঞেস করে নেবে মাস্টারমশাইকে। আচ্ছা, আজকে মাস্টারমশাই হচ্ছে আমাদের কি পড়াচ্ছেন?
ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান পড়াচ্ছে, তাই তো?
ভৌত বিজ্ঞানে অক্সিজেন গ্যাস প্রস্তুত।
অক্সিজেন গ্যাস প্রস্তুতি, বাহ, বোর্ডে খুব সুন্দর করে ছবি এঁকে পড়াচ্ছেন, বাহ খুব ভালো, বোঝাচ্ছেন তো ভালো করে? আচ্ছা ঠিক আছে, তাহলে পড়াশোনা করো সবাই। মর্নিং। আচ্ছা বসো সবাই। আচ্ছা কেমন পড়াচ্ছেন আমাদের মাস্টারমশাই? ভালো। কি পড়াচ্ছেন?
Life science.
Life science পড়াচ্ছেন। আচ্ছা বাহ খুব ভালো, বোঝাচ্ছে তো ভালো? আচ্ছা ঠিক আছে, সবাই পড়াশোনা করো। আচ্ছা তাহলে আমাদের মাস্টারমশাই হচ্ছে আজকে উনি তো আজকে পড়াচ্ছেন। আমাদের ক্লাস টিচার রয়েছেন এই ক্লাসের, আমাদের শ্রীরাম বাবু রয়েছেন এবং আমাদের প্রবীর বাবু রয়েছেন। তো পড়াচ্ছেন তো, বোঝাচ্ছেন তো ঠিক করে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা বসো বসো বসো। আচ্ছা এই তো আজকে কি পড়াচ্ছেন মাস্টারমশাই? অঙ্ক করাচ্ছেন, বাহ, অঙ্ক ভালো বোঝাতে পারছে তো? আচ্ছা বস, এরকম করে পেন কেন দিতে আসছিস? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লেগে যাবে। আবার এইসব কেন গিফট টিফট? হ্যাঁ ঠিক আছে, খুব ভালো। আচ্ছা ঠিক আছে, thank you thank you thank you. ঠিক আছে, লেগে যাবে, এখানে প্রণাম করতে হবে না, ঝুঁকে ঝুঁকে প্রণাম করতে হবে না, দূর থেকেই শ্রদ্ধা ভালোবাসাটা দূর থেকেই হয়। হ্যাঁ হাতে নোংরা লেগে যায়, পায়ে প্রণাম করতে গেলে হাতে নোংরা লেগে যায় এখন। ঠিক আছে ঠিক আছে, দূর থেকে দূর থেকে, ঠিক আছে। আচ্ছা আমাদের মাস্টারমশাই আজকে কেমন পড়াচ্ছেন? ভালো পড়াচ্ছেন? আচ্ছা ঠিক আছে, মাস্টারমশাই আজকে কি পড়াচ্ছেন? ইংলিশ পড়াচ্ছেন, ন্যারেশন চেঞ্জ শেখাচ্ছেন, বাহ ভেরি গুড।